দুনিয়ায় ভালো কাজের মূল্য পাবে না বিপদে কারো উপকার করে প্রতিদান মেলে না এই দুনিয়ায় ভালো কাজের মূল্য পাবে না বিপদে কারো উপকার করে প্রতিদান মেলে না এই দুনিয়ায় ভালো কাজের মূল্য পাবে না বিপদে কারো উপকার করে প্রতিদান মেলে না এ দিনের থেকেও কে বেশি ভালোবাসতে যেও না স্বার্থপরান হইলে তো মাই মারতে করতে ভুলবে না স্বার্থপরান হইলে তো মাই নাতি করতে ভুলবে না স্বার্থপরান হইলে তো মাই মারতে করতে ভুলবে না স্বার্থপরান হইলে তো মাই মারতে করতে ভুলবে না চার সলাই হয়েছে তুমি আজকে এত বড় কার কারণে দিবাণী সুখে প্রসাদ গড়ো পূর্বে তোমার কে ছিল সে একটুও কেউ হবে না সত্যপূর্ণ হইলে তোমায় নাকি মাকে ভুলবে না সত্যপূর্ণ হইলে তোমায় নাকি মাকে ভুলবে না সত্যপূর্ণ হইলে তোমায় নাতি মাকে ভুলবে না তোমার হাতে পায়ে ধরে পেয়েছে চাকুরি তার পূর্বে ছিল একটা পথের ভিখারি তোমার চেয়ে বড় হওয়া এই বেচারার ভাবো না সার্থ পূরণ হইলে তো মাই লাঠি মারতে ভুলবে না সার্থ পূরণ হইলে তো মাই লাঠি মারতে ভুলবে না সার্থ পূরণ হইলে তো মাই লাঠি মারতে ভুলবে না যখন তাহার কেউ ছিল না তখন ছিলে তুমি এখন তাহার সব হয়েছে পর হয়েছ তুমি দুঃখের সময় পাশে ছিলে সুখের সময় চেনে না ষাট পূরণ হইলে তোমায় লাথি মারতে ভুলবে না ষাট পূরণ হইলে তোমায় লাথি মারতে ভুলবে না ষাট পূরণ হইলে তোমায় লাথি মারতে ভুলবে না এই দুনিয়া বড়ই কঠিন সবাই স্বার্থপর আপন ভেবে ভুল করো না সবাই কিন্তু প অন্য কি কি বলবো আমি নিজে আমল করি না ষাট হইলে তো নাই রাতি মারতে বলবে না ষাট হইলে তো নাই রাতি মারতে বলবে না ষাট হইলে তো নাই রাতি মারতে বলবে না ষাট পূরণ হইলে তো নাই মাকে মারতে বলবে না